हवा में उड़ता जाए तेरा लाल दुपट्टा मलमल का, तेरा लाल दुपट्टा मलमल का, ओ दिल पे वार चलाए तेरा लाल दुपट्टा मलमल का, तेरा लाल दुपट्टा मलमल का, ओ।
বাপ-মা দেশ আইনের বিধি 2 ধারা 10-এর আওতায় গাড়ি চুরি মামলায় মিকাইল হাসানকে নির্দোষ প্রমাণ করা গেল। সে একটি নষ্ট গাড়ি ঠিক করে সমাজের উপকার করার চেষ্টা করেছিল। বাপ-মা দেশ আইনের বিধি 3 ধারা 42-এর আওতায় ব্যাগ ছিনতাইয়ের মামলায় মিকাইল হাসানকে নির্দোষ প্রমাণ করা গেল। তথ্যসূত্রে জানা যায় যে এই মামলায় তাকে সাজানো হয়। ডিবি পুলিশ তাকে জেলে ভরার জন্য ব্যাগ ভর্তি আকর্ষণীয় জিনিস নিয়ে তার চলার পথে ফেলে রাখে। মিকাইল ওই পথ দিয়ে যাওয়ার সময় তাকে ব্যাগ থেকে টাকা ছুঁড়ে আকৃষ্ট করা হয় এবং মিকাইলের ব্যাগে মালিকের আইডি খোঁজার সময় তাকে ভিডিও করা হয়। বাপমা দেশ আইনের বিধি 1 ধারা 10-এর আওতায় বেশি বেশি কিউট হয়ে সারাক্ষণ বাপ, মা, দাদা, দাদি, নানা, নানি, আম্মুজি, আব্বুজি এবং তার সাথে মামা, খালা, চাচা, ফুপুর আদর নিয়ে মন দখল করার মামলায় অভিযুক্ত মিকাইল হাসানকে দোষী সাব্যস্ত করে কমপক্ষে আরও 17 বছর বাপমাদেশ কেন্দ্রীয় কারাগারে বন্দী করে রাখার ফয়সালা করা হয়েছে। এই যাত্রায় সে সকলের দোয়া প্রার্থী।
চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যা, জীবনের আহ্বানে সামনে এগিয়ে যা। দিকে দিকে একই শুনি সময়েরই জয়গান, ব্যথা ভুলে ছুটে চলো, ভুলে সব অভিমান। যেও না, যাইও না কন্যা, তুলে নাও পিছু টান। সে দেখো বুকে আছে ভালোবাসার আহ্বান।
এসো মিলে আমরা মেতে উঠি জীবনের আনন্দে। চলো এই ক্ষণে আমরা
তাকে স্বাগত জানাই।
ঢোলের তালে নাচো না মাইয়া, সুজন মাঝি দে না পাশাইয়া, খুশির তরে যাব হারিয়া, বেলুন ফানুস স্বপ্ন উড়িয়া।